আবারও উত্তপ্ত দেশের আন্ডারওয়ার্ল্ড। পুরানো সন্ত্রাসীদের সাথে নতুনরাও এলাকার আধিপত্য নিতে মরিয়া। এরই মধ্যে রাজধানীর Mohammadpur এ চাঁদা না পেয়ে দুই ব্যবসায়ীর অফিসে গুলি ও ভাঙচুর করেছে সন্ত্রাসীরা। যার সিসি ক্যামেরার ফুটেজ এসেছে যমুনা টেলিভিশনের হাতে। আশিক মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ছবি তুলেছেন নির্মল চন্দ্র।
চব্বিশ মার্চ সন্ধ্যা সাতটা একুশ মিনিট Mohammadpur এর টাউন হল এলাকায় এক মোটরসাইকেলে আসে তিনজন। এদের মধ্যে মুখোশ পরা দুজন প্রবেশ করে বাড়ির ভেতরে। নিচতলায় ব্যবসায়ীর অফিসে ঢুকে ক্যাপ্টেনের নামে এক কোটি টাকা দাবি করে। পরে দুই রাউন্ড গুলি করে চলে যায় সন্ত্রাসীরা। এ সময় অন্যজন মোবাইল দিয়ে তা ভিডিও করে। এ সময় আতঙ্কে ছুটোছুটি করতে থাকে আশপাশের মানুষ।
আমার বলল মনির ভাই কই, আমি কই হে তো নাই বাইরে। এ কথা কয়ে শুট করে দিচ্ছে পা বসছে। পরে আমরা ক্যাপ্টেনের লোক পাঁচ মিনিটের মধ্যে মনির ভাইয়ের খবর দিই। আমি তো পুরো আতঙ্ক হয়ে গেছিলাম, পুরো অজ্ঞান হয়ে। এরপরে আর কি হয়েছে আমার মাথায় সেন্সটা ছিল না।
একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে, দুবাইয়ের নাম্বার থেকে ফোন করলো। ফোন করে তো বললো যে মনির ভাই বলছেন? আমি বলছি জি, আমি ইয়ের ইমন ভাইয়ের ছোট ভাই বলতেছি। তো ইমন ভাই আপনাকে সালাম দিছে, আপনি আমাদের জন্য ঈদ ঈদ বকশিস পঞ্চাশ লক্ষ টাকা। ইমন ভাইকে তাকে বলেন ফোন দিতে। তো সে বলে যে আপনি বেশি বুঝেন।
এই হামলার ঘটনায় জাবেদ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। জানা গেছে এই জাবেদ জসিমের বিশ্বস্ত লোক।
মনির সাহেবের ওখানে যে এক রাউন্ড গুলি করা হয়েছিল সেই ঘটনায় কিন্তু আমাদের মামলা হয়েছে এবং আসামি একজনকে গ্রেপ্তার করা হয়েছে। একটি মোটরসাইকেল উদ্ধার, যে মোটরসাইকেল নিয়ে তারা এসেছিল সে মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু আমরা সেই ঘটনাটি ডিটেক্ট করেছি।
এই গোলাগুলির ঘটনার ঠিক তিন দিন পর সাতাশ মার্চ Mohammadpur এর চন্দ্রিমা হাউজিংয়ের আরেক ব্যবসায়ীর অফিসে হামলা করে সন্ত্রাসীরা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় ভর দুপুরে মাস্ক পরা আট যুবক মানিকগঞ্জ বিল্ডার্সের অফিসের সামনে যায়। কিছুক্ষণ পর অফিসের শাটারে হামলা করে সন্ত্রাসীরা। চাঁদা না পেয়ে এর দুই দিন পর উনত্রিশ মার্চ ওই ব্যবসায়ীর বাড়িতে গিয়েও হুমকি দিয়ে আসে সন্ত্রাসীরা।
পাঁচটার সময় একটা ফোন আসে মুঠো ফোনে। ফোনে বলতেছে, ওই ছেলেটার নাম বলতেছে রবিন। আমি কি বলেন? সকালবেলা কি কোনো লোক গেছিল? আমি গেছিল।
কয় তাহলে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলেন না কেন? আমি বললাম কোন বড় ভাই? বললো জসিম ভাই। আমি আমি যখন নাকি জিজ্ঞেস করলাম যে আমি আসলে জসিম ভাই তো চিনি না। জসিম ভাই চিনেন না? লাল্লু ভাই আর বাদল ভাইয়ের বড় ভাই হলো জসিম ভাই। এর ভিতরে সে খেপে গেছে এবং অনেক কথাবার্তা আমার গালিগালাজ পারছে।
সিসি ক্যামেরার ফুটেজ দেখে এই হামলায় জড়িত একজনকে শনাক্ত করেছে যমুনা টেলিভিশন। এদের মধ্যে এই যুবকের নাম মারুফ, যিনি যুব মহিলা লীগের Mohammadpur থানার সভাপতি কলির ছোট ভাই। মারুফও জসিমের ঘনিষ্ঠজন।
তাদের যে মূল হোতা, সে মূল হোতা পর্যন্ত আমরা হয়তো পৌঁছে পৌঁছা যাব অচিরেই। আর এই সন্ত্রাসী কর্মকাণ্ডে আপনারা দেখে থাকবেন যে এই যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাচ্ছে তাদের কিন্তু আমরা যে কোনো ভাবেই আমাদের কিন্তু আইনের আওতায় তাদের নিয়ে আসছি।
দ্রুত এসব অপরাধীদের গ্রেপ্তারের দাবি সবার। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।